আপু, এত বিজনেস থাকতে এই বিজনেস কেন শুরু করলেন?
এই বিজনেস শুরু করেছি প্রথম প্রথম আমরা ঘুরতে যেতাম হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে বড় একটা ফুড কোর্ট ছিল বউবাজার নামে, ওইখানে আমরা ঘুরতে যেতাম। আমি আমার ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যেতাম। তো ওইখানে যে ফার্স্টে ভাবলাম যে এগুলা কিছু করি, তখনই ভাবতাম যে এগুলা কিছু করা যাক, একটা ফুড কোর্টে স্টল দিই। আমার খুব শখ ছিল যে একটা স্টল দিব। তো আব্বু আমাকে বলি, বলার পরে ওনারা রাজি হয়নি। তো তখন ভাবলাম যে না থাক, মেয়ে যেহেতু, আব্বু আম্মু বললো যে মেয়ে যেহেতু তোমাদের এগুলো করা লাগবে না, মেয়ে মানুষ এগুলো করলে ভালো বলে না মানুষ। তো বাদ দিয়ে দিলাম চিন্তা ভাবনা। তারপরে আমার আব্বুর তিন মাস চাকরি ছিল না, সে আমাদের ফ্যামিলিতে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল। তো আমি আমার আব্বুকে আবার বলি, যেহেতু আমাদের কোনো কাজ নাই, তোমার যেহেতু কোনো কাজ নাই, চলো আমরা এরকম একটা ব্যবসা শুরু করি। ওখানে অনেক মেয়েরাই ব্যবসা করতেছে, চলো আমি তুমি আমরা বোনেরা মিলে, যেহেতু আমার বোন জান্নাত খুব ভালো রান্না পারে, তো চলো শুরু করি। তো ওনারা কেউ রাজি হয়নি, আব্বু আম্মু কেউ রাজি হয়নি। তো আমি আর আমার বোন শুরু করি ফার্স্টে ওনাদের থেকে লুকিয়ে।
আপনি পর্দা করে বিজনেস করতেছেন কেন?
আমি অনেক আগে থেকে পর্দা করতাম, তো আমি যখন এই কাজে ঢুকছি, মানে এই বিজনেসে আসছি, তো তখনও ভাবছি যে আমি এই যাই করি না কেন আমি পর্দা মেনটেন করে পর্দা করেই আমি ব্যবসা করব। যেই ব্যবসাই করি না কেন, যেই কাজই করি না কেন, আমি পর্দা করে তারপরে করব, পর্দা ছাড়া করব না। আর ইনশাল্লাহ আমি নেক্সট টাইম কোনোদিনও পর্দা ছাড়া করব না।
আপু, এই বিজনেস কত টাকা নিয়ে শুরু করছেন?
খুবই সীমিত টাকা নিয়ে শুরু করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ লাখখানিক টাকার মতো আছে এই বিজনেসে। খুবই কষ্ট করে এই পর্যন্ত আসতে হয়েছে, অনেক রোদ বৃষ্টি ঝড় সবকিছু পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে।
আপু, আপনি কোন ক্লাসে পড়েন এখন?
আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি, পাশাপাশি বিজনেসও করছি।
বিজনেস করার জন্য আপনার পড়াশোনায় ক্ষতি হচ্ছে না?
না, পড়াশোনা পড়াশোনার মতো চালিয়ে যাচ্ছে, আর বিজনেসের বিজনেসও করছি।
আর এই বিজনেস করতে কি আপনাদের কোনো বাধা আইছে?
অনেক বাধা আসছে, অনেক বিপত্তি আসছে। আব্বু আম্মু ফার্স্ট অফ অল আব্বু আম্মু দেয়নি বিজনেস করতে। ওনারা যখন শুনছে যে আমি আর আমার বোন এগুলো শুরু করছি, ওনারা কেউ রাজি হয়নি। ফার্স্টে ফ্যামিলি বাধা দিছে, তারপরে হচ্ছে পাড়া প্রতিবেশী আশেপাশের মানুষজন অনেক অনেক কথা বলছে, মেয়ে কেন, মেয়েরা কেন এসব বিজনেসে যাবে, কেন এসব স্টলে যাবে যেখানে পুরুষ মানুষ থাকে। তো আমি আর আমার বোন সব কিছু পিছনে ফেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের এগিয়েও নিয়ে গেছে।
আপু, এখনো তো অনেক নারী আছে যারা বাইরে কাজ করতে ভয় পায় কিংবা কাজ করতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কারো কথা চিন্তা করেন না, নিজের কথা আগে চিন্তা করেন, নিজের ফ্যামিলির কথা চিন্তা করেন। আপনার বাসায় যদি ভাত না থাকে কেউ আপনাকে ভাত দিয়ে যাবে না আইসা। তো কারো কথা চিন্তা না করে নিজের মতো বিজনেস স্টার্ট করেন বা কোনো কাজে উদ্যোগ নেন।
তাদের বিজনেস করতে ফ্যামিলি থেকে বাধা দেয়, তারা কি করবে?
তারা কষ্ট মষ্ট করে ফ্যামিলিকে মানাবে, যদি না পারে ফার্স্টে শুরু করবে, পরে যখন দেখবে লাভ ফ্যামিলি নিজ থেকেই তারা পাশে এসে দাঁড়াবে। যেমন আমার ফ্যামিলি আমাদের পাশে এসে দাঁড়াইছে।
তো আপনার প্রতিদিন এখন বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ এমনও দিন যায় যে পঞ্চাশ ষাট হাজার টাকা সেল করি আমরা।
আপনার বিজনেস নিয়ে ফিউচার প্ল্যান কি?
আমার বিজনেসে ফিউচার প্ল্যান হচ্ছে আমার আরো শাখা হবে, জান্নাত আপু রান্নাঘর নামে অনেকগুলো শাখা করার ইচ্ছা। আমি পড়াশোনার পাশাপাশি এই কাজটা ইনশাল্লাহ সারা জীবন করে যেতে চাই।
আপনার কি এখানে আহ, কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আমাকে এখানে তিনটা থেকে বারোটা পর্যন্ত পাবেন,
আপু, এইটার লোকেশনটা কোথায়?
উত্তরা মেট্রো সেন্টার ছেষট্টি নাম্বার প্লেয়ারের সাথে।